Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়ে গেছে সাতটা সাত হয়ে গেছে। তো সকলকে গুড মর্নিং। তো অঙ্কিতাকে গেছিলাম তো এগিয়ে দিয়ে আসতে, এগিয়ে এইমাত্র বাড়ি ঢুকলাম। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য সকালে তো বাচ্চাদের পড়ানো হয় না। তো রান্না হয়েছে বলতে ভাত হয়েছে আর আলু ভাজা। তো আমার দেওর নিয়ে গেল আর অঙ্কিতাকে দিলাম। আর শুধু তরকারিটা রান্না হবে দুপুরবেলার মতন। আর আজকে শুধু আমি একা এখন আপাতত বাড়ি, আর অঙ্কিতা তো স্কুলে। স্কুল থেকে আসলে সারাদিনটা মা মেয়ে দুজন, তো বাড়িতে আর কেউ নেই। ওর বাবা তো গেছে ডিউটিতে, ওর কাকাও ডিউটিতে, আর ওর ঠাকুমা ঠাকুরতে গেছে তো চাম্পাটিতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনও মানে এঁঠো বাসনগুলোও মাজা হয়নি, ঘর বান্ডাও ঝাড় দেওয়া হয়নি। তো চলো কাজবাজ করি আর শেয়ার করি। আর এদিকে মুরগিগুলো ছেড়ে দেবো, তো ওর মার সঙ্গে খুঁটে খুঁটে খেতে লাগুক, তারপরে খেতে দেবো ওদের। তো না হলে বিশাল ডাকাডাকি করছে, শুনতেই পাচ্ছ। ঘরটা খোলা মাত্রই সব বেরিয়ে গেছে ছানাপোনা নিয়ে, কটা বাচ্চা। দেখো ঘরের পরিবেশটা, দেখো কি অবস্থা। এ সাইডে দেখো, তো দেখে কষ্ট হচ্ছে আমার। আর কালকে না ঘুমাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কালকে ঘুমিয়েছি এরকম বারোটা দশের দিকে। তো তারপরে ওঠা চারটে পঞ্চাশে ওঠা, তো ঘুম ঘুম পাচ্ছে, আর পড়ানো না থাকলে তো ঘুম পাই। তো চলো কাজ করতে হবে, তারপরে ঘুম পড়বো। ভাতটা আছে, শুধু একটা তরকারি করব, মা মেয়ে খাবো, যাই কিছু করব। মাছ আছে, তো পুকুর থেকে সেই মাছ মেরেছিল না, সেই পুকুর ছিঁচে সেই মাছও আছে এখন। তো ভাবছি কয়েকটা মাছ নিয়ে ঝাল করব, ঝাল করে খেয়ে নেব। আর কাজ বাজ করি এখন, চলো। তো সর্বপ্রথম লেগে গেলাম খাট থেকেই শুরু করলাম। তো খাটটা গুছিয়ে নেব পরিপাটি করে, তো চলো দেখতে থাকো। তো আজকে মুরগির বাচ্চা টাচ্চা মানে যেগুলো কয়লার মুরগি দিয়েছিল না আমাদের, সেগুলো ওর বাবা বার করে দিয়ে গেছে, খাবার জল দিয়ে গেছে। তো আমি ওই মুরগিগুলো ছাড়লাম, এখনও বড় মুরগিগুলো ছাড়া হয়নি। তো যেগুলো বড় বড় সাদা মুরগি, দুটো কালো মুরগি আছে না, ওই মুরগিগুলো এখনও বের করা হয়নি। আর আমার মুরগিগুলো তো ছেড়ে দিলাম, তা খেতে দিলাম না। আর কাজের কোনো শেষ নেই, তো একটা দিন ছুটি ভাবি কাজ করব না, একটু শুয়ে থাকবো, তো হয় না। তো প্রচুর কাজ এখনো পড়ে আছে। এই ব্ল্যাঙ্কেটগুলো সাবান দিতে হবে, দিয়ে সেগুলো তুলে রাখতে হবে। মানে সব কিছুই প্রায় শীতের প্রায় সব কিছুই তোলা হয়ে গেছে, শুধু এই ব্ল্যাঙ্কেটটা আছে আর আমার একটা মনে হয় চাদর আছে, আর অঙ্কিতার জিনিসপত্র সব তোলা হয়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে হাঁড়িতে সব কিন্তু মাছ। এদিকে দেখো এই উনুনটা না বানিয়েছে আমার শাশুড়ি মা, তো আমাদের ওই রান্নাঘরটা না ভেঙে দেওয়া হবে, তার জন্য এই উনুনে এখানটায় রান্না হবে। এদিকে গোটা উঠোনটা পরিষ্কার করে নিলাম। চলো এবার বাসন মাজাটা বাকি আছে, তো বাসনটা মেজে নিই। দেখতে পাচ্ছ সকালের এঁটো বাসন এখন মাজতে হচ্ছে। তো এখন টাইম হয়ে গেছে মনে হয় আটটা বেজে গেছে মনে হয়। তো চলো কি করা যাবে, মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। তো চলো মেজে নিই ঝটপট করে নিয়ে আসছি। আর ওয়েদারটা দেখো একদম মেঘলা, হালকা হালকা রৌদ্র। তো এই সময় না অন্যান্য দিন দেখেছো রৌদ্র কেমন, তো আজকে ওয়েদারটা নরম আছে, কিন্তু ঘুমটা গরম পড়ছে। তো চলো এখন বাসনটা মেজে নেওয়া যাক।
এখন যাচ্ছি মুরগির বাচ্চার খাবার দিতে, এদিকে জল দিতে। এবার চলে আসলাম বড় মুরগিগুলো খাবার দিতে। তো বড় মুরগিগুলো এই ঘরের থেকে এই ঘরে দেবো, এই ঘরটা বড় জায়গা, মানে খেতে খেতেও দিয়ে দেবো, জল দিয়ে দেবো, একবারে থাকবে, না হলে খাটাস কখন যে ধরে নিয়ে যাবে তার ঠিক নেই। এই দাঁড়া, এই মুরগিটার ওয়েট তিন কিলো মতো। তো সমস্ত কাজ কমপ্লিট করলাম, করে এইমাত্র বসলাম। তো সমস্ত বলা ভুল। তো এদিকে দেখো আলনাটা এখনও পড়ে আছে, আলনাটা গুছাইনি, আর গুছাতে ইচ্ছাও হচ্ছে না, আর করা হয়নি, রান্না করা হয়নি। ভাত তো হয়ে গেছে, শুধু তরকারি করব। তো মাছ আছে, জেল মাছ আছে, তারপরে কই মাছ আছে, ভাবছি যাই একটা তরকারি করব অঙ্কিতার আমার দুপুরবেলা খাওয়ার মতো না, রাত্রে তো আবার করতে হবে রান্না। তো আজকে বৃহস্পতিবার বাজার বার, তার জন্য রাত্রে আবার রান্না করতে হবে। তো চলো, আর আমি না এখনো সকাল থেকে ব্রাশ করিনি। তো কালকে কি হয়েছে জানো, কালকে সকালে ব্রাশ করেছি, করে আমি অঙ্কি মানে ব্রাশটার ঘরে নিয়ে আসা হয়নি, ব্রাশটা রেখে দিয়েছি আমাদের বাইরে যে বসা ঘর আছে না, ওখানটায় রেখে দিয়েছিলাম। আর ওইখানটা মুরগি মুরগি ওর উপরে হেঁটে টেটে যাচ্ছে তাই করে দিয়েছে, তার জন্য ব্রাশের ব্রাশ করতে ইচ্ছে হচ্ছে না। তো এখন যাব দোকানে, যাব দোকান থেকে একটা ব্রাশ কিনে আনবো, এনে তারপরে ব্রাশ করব, আর তারপরে রান্না করব, একটু রেস্ট নেব। তো কষ্ট হচ্ছে বহুত, কাজের কোনো শেষ নেই, এখনও যে কত কাজ পড়ে আছে, তো কি বলবো, এখনও যদি কাজ করি তাহলে শেষ হবে না। তো আমাদের গাছে লঙ্কা পেকেছে, লঙ্কাগুলো তুলতে হবে, লঙ্কা তুলে সেগুলো আবার রোদ্রে দিতে হবে। তো তাছাড়াও প্রচুর কাজ, কাজের কোনো শেষ নেই। তারপরে আমাদের পাশে দেখতে পেলে পাখাটা তুলেছে, তো সে পাখাটা একটু গোবর টোবর দিতে হবে। প্রচুর কাজ, খুচরো কাজের কোনো শেষ নেই। তো চলো এখন আর কিচ্ছু করবো না এখন আপাতত। এখন দোকানে যাব, ব্রাশ নিয়ে আসবো, আর এখন একটু জল খাবো আমি এক গ্লাস, প্রচুর জল খাওয়া পেয়েছে, এক গ্লাস জল খেয়ে নেবো একদম। বেরিয়ে গেছি, আর এদিকে কুড়ি টাকা নিয়ে নিয়েছি, কুড়ি টাকার ব্রাশ কিনবো, যা হয় হবে। তো চলো, ওদের কত টাকার ব্রাশ আছে?
কুড়ি টাকা।
দাও একটা। খুব ব্রাশ কেনা হয়ে গেছে, তো ব্রাশটার দাম নিয়েছে কুড়ি টাকা। তো এদিকে দেখো নতুন ব্রাশ নিয়ে এখন করব ব্রাশ। আর নতুন জিনিস না খুবই শখের হয়, তো ব্রাশ বলো আর জামা কাপড় বলো আর যা বলো, তো আমার তো খুব ভালো লাগে নতুন জিনিসের, আমি খুব গুছিয়ে রাখি। তারপরে আস্তে আস্তে যে জিনিসটা পুরাতন হয়ে যায় তখন আর তার দামই থাকে না। তো চলো এখন ব্রাশ করা যাক, ব্রাশ করে আবার রান। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, আর একটু রেস্টও নিলাম। আর এবার চলে যাব রান্নাবান্নার কাজে। আর মাছ কাটতে হবে, তো মাছ কাটতে না আমার একদম ভালো লাগে না। তো বিয়ের আগে মানে ছোটোবেলার থেকে আমার বিয়ের আগ পর্যন্ত আমি কোনোদিন মাছ কাটিনি, কেটেছি বলতে চিংড়ি মাছটা কেটেছি একমাত্র, তাছাড়াও কোনো মাছ কাটিনি। আর আমি না মাছ কাটতে ভালো লাগে না, আগে তো প্রচুর মানে কেমন একটা হতো, তো এখন আস্তে আস্তে সয়ে গেছে। তো চলো, বিয়ে করলে সব কিছু করতে হবে, সব কিছু মানিয়ে নিতে হবে, তাই তো। তো মাছ কাটা যাক, আর সামান্য অল্প একটু তরকারি করব অঙ্কিতার জন্য, আমার জন্য, শুধু দুপুরবেলাটা, আর রাত্রে আবার রান্না হবে। দেখো কই মাছ আছে, আর এই সাইডে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শিঙি মাছ আছে। দেখো শিঙি মাছগুলো, মাছগুলো দেখো লাফাচ্ছে কেমন। আর কই মাছ না আমার পায়ে দেখো এইখানটায় কাঁটা লেগেছে, তো পড়ে গেছিলো হাতের থেকে মাছগুলো সব পড়ে গিয়ে আমার এইখানটায় কাঁটা ঢুকে গেছে আর রক্ত বার হয়ে গেছিলো দেখো। তো ফাইনালি দেখো মাছগুলো কাটা হয়ে গেছে। তো চলো এবার রান্না করি, কি রান্না করবো তাই ভাবছি। মাছ থাকলে ভাবনা, ভাবনার কোনো সীমা নেই। তো বড় সাইজের কচুরমুখী নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পুঁই শাক ওর বাবা আগের দিন না গাছ থেকে কেটে নিয়ে এসেছিলো, তো সেইগুলো দিয়ে মাছটা করবো। আর এদিকে মাছটাও কাটা হয়ে গেছে। সব কিছু তো গুছিয়ে নিয়েছি, এবার কেটে কুটে নিই, কেটে কুটে একবারে রান্না করবো আর শেয়ার করবো। আর আমার মোবাইলে না একদম চার্জ নেই, তো আর উনিশ পার্সেন্টেজ চার্জ আছে। তো চলো মোবাইলটা চার্জে বসানো যাক, আর এদিকে আমি গুছিয়ে নিয়ে আসছি। অ্যাড করেছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে এসছে। আর এদিকে দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো অ্যাড করব সব মাছগুলো একসঙ্গে দেবো আগের দিনের মতো। এদিকে দেখো কেটে নিয়েছি কচুরমুখী, পুঁই শাক, আলু।
তো বন্ধুরা, আমার দ্বারা এই একসঙ্গে সব মাছ ভাজা হবে না, তো আমি মাছ তুলে নিয়েছি। এই দেখো কই মাছগুলো তুলে নিয়েছি, আর এদিকে মানে জেল মাছগুলো রেখেছি, যদি ভেঙে যায়। শাশুড়িরা না ভাজে দেখেছি, তো আমি যতবার মানে ভাজতে গিয়েছি আগের দিনও তো দেখলে আমি পারিনি, আবার তুলে নিয়েছি মাছ ভেঙে যাওয়ার ভয়তে। তো আজকেও তুলে নিলাম, কিন্তু আমার শাশুড়িরা না অনেকটা মাছ একসঙ্গে ভাজতে পারে, আর একটা মাছ মানে ভেঙে যায় না, বেশ ভালো। তো আমি এটা পারি না, আমার মানে ভাগ ভাগ করে অল্প অল্প করে মাছগুলো ভাজি যাতে মাছটা না ভেঙে যায়। তো চলো এবার আর আর একবারে দুবেলার মতো রান্না করছি। প্রথমে ভেবেছিলাম যে রান্না করি, তো ভাবলাম ভেবেছিলাম একবেলার মতন রান্না করব, তো দুবেলার মতন একবারে করছি। এখন রান্না করব মাছ, আবার রান্না করব। তো আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, তো এখন রান্না করলে মানে কিছু হবে না, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা মতন, তার জন্য একবারে দুবেলার মতন রান্না করছি সবকটা মাছ দিয়ে, তাহলে তরকারিটাও মজবে আর খেতে ভালো লাগবে। আর এখন হচ্ছে কই মাছ, তো দেখতে পাচ্ছ কই মাছগুলো কত বড় বড় সাইজের। এদিকে দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর কড়াইতে অ্যাড করেছি সর্ষের তেল, তো গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ লঙ্কা। তো এদিকে পেঁয়াজ লঙ্কাটা হচ্ছে, পেঁয়াজ লঙ্কা হয়ে গেছে, অ্যাড করব কেটে রাখা তরকারি। তো এদিকে দেখো আমার কষা হয়ে গেছে তরকারিটা, তো এবার অ্যাড করব জল। এদিকে দেখো তরকারিটা জল দিয়ে ঢেকে দিয়েছি, আর এদিকে আমি জিরে মরিচ বেটে নিয়ে আসলাম ঘর থেকে। এদিকে দেখো তরকারিটা ফুটছে, এবার অ্যাড করব এদিকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো সব। এদিকে তরকারিটাও হচ্ছে না, মানে অনেকটা তরকারি করছি তো দুবেলার মতন, তার জন্য তরকারিটা তাড়াতাড়ি হচ্ছে না। তো সবে মাছ দিয়েছি, এখন ফুটবে, তারপর জিরে মরিচ দেবো, তারপর নামাবো। মানে অঙ্কিতা পাখিরালা পাড় থেকে আমাদের দয়াপুর পাড় চলে আসবে, তো চলে এসে হাঁটতে থাকে কিনা সেটাই ভাবছি, আর কি রাগ দেখাবে আজকে। তো বলেছিল মা আজকে তুমি ওপারে যাবে, মানে দুদিন আমি না ওই পাখিরালা পাড় থেকে ওকে নিয়ে আসতে পারছি না, আমাদের এই দয়াপুরে খা মানে ঘাট থেকে ওকে নিয়ে আসছি। আর আজকে তো বিশাল রাগ দেখাবে, তো শেয়ার করবো, অঙ্কিতার রাগটা দেখবে শুধু। তো চলো এদিকে মানে ভয় হয় কি বলো তো, খেয়া পারাপার তো, তো বাচ্চা মানুষ আবার নামতে পারে না, মানে খেয়ার থেকে এপারে যে উঠতে পারে না, নামতে পারে না, এগুলো কম পারে, তো তার জন্য যেতে হয়, আমি যাই। তো এই দুই তিন দিন মানে যেতে পারছি না, ওপার মানে দিয়ে আসছি পাখিরালা পাড়ে ভ্যানে তুলে, কিন্তু ভ্যান থেকে নামিয়ে এপারে আর নিয়ে আসতে পারছি না। তো চলো তাড়াতাড়ি রান্নাটা হলে আমি মানে টেনশন কাজ করছে একটা। তো এদিকে দেখো তরকারিটা এখনও ফুটছে, তো ওই এক কড়াই তরকারি তো তার জন্য লেট হচ্ছে, তো কখন হবে টেনশন হচ্ছে।
হচ্ছেও না তাড়াতাড়ি। তো গ্যাসটা না দেখো এক সাইড, এই সাইডটা জ্বলছে বেশ, আর এই সাইডটা ঠিকঠাক জ্বলছে না, তার জন্য এই সমস্যা হচ্ছে। আমার তরকারিটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এবার দিয়ে দেব আমি জিরে মরিচ, দেখতে পাচ্ছ জিরে মরিচ বেটে রেখেছিলাম, তো জিরে মরিচ দিয়ে দেব। দেখতে পাচ্ছ তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। তো তরকারিটা এবার নামিয়ে নেব। তো ফাইনালি রান্না কমপ্লিট করে অঙ্কিতাকে নিয়ে চলে আসলাম। আর আজকে না অঙ্কিতা অনেকটা এগিয়ে এসেছিলো, তো খালের ধার পর্যন্ত মানে তেঁতুল, তো তেঁতুল গাছের ধারে চলে এসেছিলো, তো বোঝো। তো ফাইনালি মানে দুজন আসলাম, আর একটা আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তো দুজন দুটো আইসক্রিম নিলাম, অরেঞ্জ অরেঞ্জ নিলাম।
দুটো ওই বিট্টু দাদুর দোকানতে, বিট্টু দাদা, বিট্টু দাদার দোকানতে
তো চলো এখন প্রচুর গরম বাইরে না, প্রচুর গরম, রৌদ্র যেমন তেমন গরম।
তা আমার
সকালবেলা তো ঘুমটো ছিল, আর এখন বাইরে টেকার মতন না, যেরকম গরম সেরকম রৌদ্র। তো এখন এই গরম রৌদ্রে খাবো আমরা অরেঞ্জ আইসক্রিম। দশ দশ টাকা করে নিল দুটো, দুজন নিলাম।
আমি গলায় দিচ্ছি
তো চলো খাওয়া যাক।
না, খুলে দাও।
তোরটাই বলবো, তোরটা এরকম চিকন কেন? হুম,
ঠিক আছে, নটা গল গল
তোর গোল ভালো লাগে না?
না, আমি তো দিকে বুঝতে পারলাম।
তো এই দেখো, তো স্নান করলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম, দিয়ে আবার ছোট্ট মুরগি বাচ্চাদের ম্যাশ দিলাম, জল দিলাম, জলে একটু ওষুধ দিলাম। কালকে যেন একটা মুরগি মারা গেছে, তো আজকে একটা বাচ্চা দেখি মানে চুন পায়খানা করছে আর ঝিমোচ্ছে, তার জন্য ওকে মানে সবাইকে ওষুধ দিয়ে দিলাম। তো জানি না সব কটা খেয়ে মরে যায় কিনা। তো এখন টাইম হয়ে গেছে বারোটা সাঁইত্রিশ হয়ে গেছে। তো অঙ্কিতার বাবা আসবে, এসে খাবে দুপুরে, তার জন্য ওয়েট করছি, একসঙ্গে খাবো। তো তাই তো অঙ্কিতা, অঙ্কিতা স্কুলে কেমন কাটলো? ভালো?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আমি দেখেছি।
দুপুরে লাঞ্চ করলাম, করে ভেবেছিলাম ঘুমাবো, তো অঙ্কিতার টেনশান, মানে বলছে আন্টি আমাকে বকবে, তুমি আমাকে বই পড়িয়ে দাও, তার জন্য টিউশনি পড়াগুলো সব করিয়ে দিলাম। দিয়ে এখন ও আর আমি দেখো, তো ওকে নিয়ে এখন যাচ্ছি পড়তে। আর আজকে আবার বাজার করে, আজকে বাজারে গিয়ে উচ্ছে যদি খারাপ আসে তাহলে কিন্তু পিটাবো,
মামা, আন্টি আন্টি তাড়াতাড়ি ছুটি দিতে।
আন্টি তাড়াতাড়ি ছুটি দেবে। তো চলো ওকে দিয়ে আসি, অনেকটাই লেট হয়ে গেছে। তো আর একবারে জল নিয়ে আসবো, জল নিয়ে চলে আসবো। এদিকে দেখো বড়মশাই এখন যাচ্ছে বাজার করতে। এ চিংড়ি মাছ নিয়ে আসবা কিন্তু, উঠলে চিংড়ি মাছ নিয়ে আসবা। তো অঙ্কিতাকে দিয়ে আসলাম, সঙ্গে দেখো দু কলসি জলও নিয়ে আসলাম। তো জল নিয়ে এসে এখানটায় বসে আছি, এখন ঘর বারান্দা ঝাড় দিতে হবে, মুরগিদের খাবার টাবার দিতে হবে। আর ওর বাবা তো এক্ষুনি বেরিয়ে গেল, বাজার করতে গেল। তো আজকে এক চারটে ছাব্বিশ হয়ে গেছে। আজকে সকাল সকাল এসছে, দুপুরে বাড়িও এসেছিলো, এসে মানে ওখানে গিয়ে একটু কাজ বাজ করে চলে এসছে। কোম্পানির বাজার করবে আর আমাদের বাজারটা একবারে করে নিয়ে আসবে, সঙ্গে অঙ্কিতাকে নিয়ে আসবে। তো চলো এখন আমি একটু এডিটিং করবো, এডিটিং করতে কিছুটা বাকি আছে, তো এডিটিং করবো, করে ঘর বান্ডা ঝাড় দিয়ে মুরগি টুরগি ছেড়ে দেবো। এই দেখো ওই সাইডে এদিকে দেখো মুরগি একদম জালের পাশে চলে এসছে, জালটা ঠোক দিচ্ছে, তো বলছে আমাকে বাইরে বের কর, তো ওদের একটু বাইরে বের করে দেবো, দিয়ে খেতে খেতে দেবো, দিয়ে চলে আসছি, দেখতে থাকো। এদিকে দেখো অঙ্কিতা চলে এসছে, আবার আইসক্রিম খাচ্ছিস তুই?
সে কম লাগলি।
এদিকে দেখো অঙ্কিতা তো আইসক্রিম খাচ্ছে আর আমার জন্য নিয়ে এসছে ফুচকা, তো এখন ফুচকা খাবো। তো চলো।
মা এখন ফুচকাটা ঢেলে নিচ্ছে।
ক টাকা নিয়ে আসছো?
দশ।
এ কুড়ি টাকা?
মা কটা আসে?
কটার সময় দরকার তোর?
আমার একশোটার সঙ্গে, কারণ ফুচকা আমার একদম প্রিয় মানুষ।
ফুচকা তুই কখন কি বলিস, কখনো বলিস ফুচকা প্রিয়, কখনো বলিস আমি আইসক্রিম প্রিয়, একটা বল।
এখন টক জল ঢেলে নিচ্ছে আর ফুচকাগুলো ঢেলে নেবে।
এ মুরগি চলে যাচ্ছে তো।
আর এদিকে দেখেন কো কো। আর ফুচকাও রেডি আর খাওয়াও রেডি।
তো এদিকে দেখো ফুচকাটা নিয়ে নিয়েছি, এদিকে আলু, এদিকে টক জল, আর এদিকে প্যাকেটে আছে, তো বেশি ঢাললে নরম হয়ে যাবে তার জন্য।
আমি খাবো।
ওই টিউশন আর স্কুল কামাই করতে নিষেধ করতে বল ওই রীতা আন্টি।
কে? তো চলো এখন ফুচকা খাওয়া যাক। এদিকে তো নিয়ে নিয়েছি, তো দেখা যাক যে একটা খেয়ে কেমন টেস্ট হয়েছে। হেব্বি লেগেছে। ও মুরগিগুলো তুলে দিলাম, মুরগি আর মুরগির বাচ্চাগুলোকে। মুরগিগুলো তুলবো। এই ওঠ, আয় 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 আয়, উঠবি রে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওয়। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।